নমস্কার, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন গাছপালা নিয়ে। আমি সোনালি, আর আমি চলে এসেছি আমাদের কলকাতার থেকে খুব বেশি দূরে নয়, কাছাকাছি একটা জায়গায়, যেখানটায় একটা দাদার স্টোর রুম আছে প্লাস বাগান আছে, যেখান থেকে মানে আপনি উনি বহু বছর ধরে গাছের চর্চা করেন। ওনার কাছে অনেক গাছে গাছপালা আছে, আমি সব দেখিয়ে দেবো আপনাদের। আর এখন আমি দাদার সাথে আলাপ করিয়ে দিই। দাদাও এরকম ভালো একটা নাম দিয়েছেন, সবুজের খাবার। সবুজের খাবার, সবুজ গাছপালার জন্য তাদেরও যে খাওয়ার প্রয়োজনীয়তা আছে, এবং সেই জিনিসগুলো একটুখানি ইন্টেরিয়ারে, মানে কলকাতা থেকে একটু ইন্টেরিয়ারে এসে যারা এখানে গাছপালা করেন তাদের জন্য খুবই উপকারে লাগবে। উনি অনেকদিন ধরেই করছেন, তবে আজকে আমি প্রথম এলাম, একটু আলাপ করিয়ে দিই দাদার সাথে। দাদা বলুন, আপনার নাম পরিচয়টা একটু দর্শকদের।
নমস্কার, আমি সঞ্জীব কুমার মণ্ডল।
আচ্ছা, ওইদিকে ক্যামেরা, হ্যাঁ বলুন।
বাই প্রফেশন আমি একজন টিচার। আর সবাই কম বেশি করে আমার ইউটিউব চ্যানেল যেহেতু আছে, সবাই কম বেশি করে জানেন, সঞ্জীব দা নামে পরিচিত। এবং সেই সাথে সাথে আমি কুড়ি তারিখ কুড়ি সেপ্টেম্বর তো আমার সবুজের খাবার দোকানটাকে ওপেন করেছি। আমার সবুজ বন্ধুরা তারা তো সবাই এসছেন কম বেশি করে, দূরের থেকেও এসছেন, এমনকি উলুবেড়িয়া থেকে, বজবজ থেকে শুরু করে নিয়ে মধ্যমগ্রাম থেকে শুরু করে বিভিন্ন জায়গার থেকে দূরের যারা এসছেন, কাছের মানুষ তো এসছেন, এবং এখনও তারা আসছেন, যোগাযোগও করছেন আসার জন্য যারা আসতে পারেননি এবং যারা চ্যানেল দেখছেন তারা তো আসার জন্য তারা মানে উদ্বেগ, কিন্তু এখন পূজা এবং তার মাঝখানে বর্ষা তো একদম আমাদের নাকাল করে দিয়েছে, তো যার ফলে একটা পরিস্থিতির মধ্যে রয়ে গেছে।
হ্যাঁ, বর্ষা আবার হঠাৎ রোদ।
আর পুজোর ঘন্টা তো বেজেই গেছে অলরেডি, সবাই সেদিকে আমরা মানে আনন্দে মাতোয়ারা।
হুম,
কিন্তু তার মাঝখানেও কিন্তু আমাদের যারা গাছ পাগল, আমরা গাছ পাগল বন্ধু যারা, আমরা গাছ করতে যারা ভালোবাসি, তারা তো আমরা গাছ নিয়েই তো মেতে আছি। পূজার সাথে সাথেই, পূজার কেনাকাটার সাথে সাথেই একটা বাজেট কিন্তু আমরা তৈরি করে ফেলেছি যে গাছ কিনবো বা টব কিনবো বা সার কিনবো, কি গাছ লাগাবো, এটা তো চলছেই।
অবশ্যই, কারণ এরাও আমাদের সন্তানের মতো, তাদের যেমন আমাদের জামা কাপড় দিই, এদেরও দরকার বিশেষ পরিচর্যা।
এরাও আমাদের সন্তানের মতো। একদম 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 একদম। তো এই নতুন যে দোকানটা ওপেন করেছি, তো সবার কাছ থেকে ফিডব্যাক পাচ্ছি না সত্যি খুব ভালো হয়েছে। কারণ একই ছাদের নিচে এত ভ্যারাইটিস, টব থেকে শুরু করে গাছের খাবার থেকে শুরু করে, এবং সম্পূর্ণ অর্গানিক, সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে এখানে আমি যেমন চাষ করে থাকি এবং আমিও করতে পারি অর্গানিক পদ্ধতিতে, আর সেই অর্গানিক খাবারটাই কিন্তু এখানে কিন্তু আমার দোকানে, আমার শপিংয়ে কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। এবং সেই সাথে সাথে পাচ্ছেন ইনডোর প্ল্যান্টস, আউটডোর প্ল্যান্টস এবং বীজ, যে সিডসগুলো আমার বাগান দেখে অর্থাৎ সবজি বাগান দেখে আপ্লুত হয়ে পড়েন সবাই কম বেশি করে, তাদের কাছে আমি দানা বা চারা কতটুকু পৌঁছতে পারবো জানি না, তবে আপ্রাণ চেষ্টা আছে, যতটুকু পারি তাদের কাছে আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব আশা রাখি। ইতিমধ্যে আপনি তো নিশ্চয়ই আপনি দেখেছেন বা আপনার ভিডিওতে দেখাবেন, ওলকপি, ফুলকপি বা বেগুন বা টমেটো চারাও অলরেডি বেরিয়ে গেছে এবং ড্রাগনের চারা বা অন্যান্য চারা কম বেশি করে কিন্তু আছে।
আসছেন, নিয়ে যাচ্ছেন।
আমি বাগান ঘুরে দেখলাম সবকিছুই আছে, মানে কোনোটা নেই এমন খুঁজে পাওয়াটা একটু মুশকিল।
হ্যাঁ,
আর এমনিতে গাছের সার খাবার আর কি বা ওষুধপত্র কি রাখেন, কি আছে আপনার কাছে?
ওষুধপত্র বলতে সবই অর্গানিক পদ্ধতিতে কম বেশি করে ওষুধপত্র রাখা হয়েছে। বিশেষ করে মাটির মাইক্রোনিউট্রিয়েন্টস যে যা যা খাবার দরকার সেগুলো রয়েছে। আর এমনি যা হাড় গুঁড়ো, শিংকুচি, শিং চাঁচা থেকে শুরু করে নিয়ে আপনার লেদার মিল বা ভার্মি কম্পোস্ট বা আপনার স্প্রেয়ার এবং ভ্যারাইটিস টব, এইটুকু না দেখালে নয় যে টবগুলো আপনি অ্যামাজনে যদি একটু সার্চ করেন এই ধরনের কোয়ালিটি ফুল টবগুলো দেখবেন, যেটা হাত দিয়ে দেখুন এবং প্রত্যেকটার অসাধারণ কিন্তু তার একটা গেট আপ রয়েছে এবং এবং একটা রিজনেবল প্রাইস, যেটা এইটার দাম যদি এই টবের ক্ষেত্রে হয়, অ্যামাজনে আমরা সেদিন সার্চ করে দেখছিলাম যে এইটার দাম রয়েছে আপনার সাতশো থেকে আটশো টাকা, কিন্তু এখানে দেখুন সেই তুলনায় কিন্তু হাফ মূল্যে হয়তো এখানে প্রায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটার দাম দাম লেখা আছে, কত দাম এটা?
হ্যাঁ, এটা এখানে রয়েছে বোধহয় এখানে চারশো নব্বই টাকা, চারশো ষাট টাকা এরকম, কারণ এই টপটা একটু খুব কস্টলি আছে সব থেকে।
আমার
এবং এছাড়া দেখুন এই টপগুলো দেখুন কোয়ালিটিগুলো, টপগুলো খুব সুন্দর মনে হচ্ছে না পাথরের তৈরি, পাথরের তৈরি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখতে খুব সুন্দর, পাথরের। হ্যাঁ,
এবং এছাড়াও কিন্তু বিভিন্ন মডেল মডেলের তৈরি টপগুলো, মানে একদম বর্তমান মানে আমাদের যুগ
মানে ওইগুলো দেখেছি, কিন্তু এইগুলো একদম নতুনত্ব।
একদম নতুনত্ব। এবং এই ধরনের টবে, এই টবে এই ধরনের টবে যদি এক সারিতে যে গাছই করুন না কেন, যদি দশটা গাছ যদি লাগানো যায় তাহলে কিন্তু এটা বাগানের কিন্তু শোভাও কিন্তু পাল্টে যাবে।
হুম, এটাও হুম, লুকটাই বদলে যাবে। হুম,
তো এই ধরনের জিনিস কিন্তু আমি দেখেছি, যেটা আধুনিক এখন যে আমাদের নতুন প্রজন্মের মানে ভাই বোনেরা তারা যে বাগান করতে এগিয়ে এসছে এবং তারা তাদের যে পছন্দ, সেই পছন্দ উপযোগী জিনিস কিন্তু আমি রাখার চেষ্টা করেছি। এবং এই একটা দেখুন ছোট্ট একটা টবে যদি আমি একটা সাকুলেন্ট বসাই তাহলে কিন্তু একটা প্যাঁচার লুক, একটা প্যাঁচার টব।
আচ্ছা,
তো এই একটা বড় টবে দেখুন একটা প্যাঁচার এখানে দেখতে পাচ্ছেন, সেখানে পটিং করে দিচ্ছি।
মানে যে গাছ যেমন সেই অনুযায়ী সাইজ অনুযায়ী ডিজাইন।
হ্যাঁ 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 সাইজ অনুযায়ী।
হ্যাঁ, এখানে এসে ম্যাচিং করে গাছ আর টবও নিয়ে যেতে পারবে।
এবং একদম একদম। এবং শুধু তাই না, এবং অনেকেই অর্ডার দিয়ে যাচ্ছেন যে আমার গাছটাকে, আমি গাছটাকে বা এই টবটাকে পছন্দ করেছি, আমাকে একদম এটাকে পটিং করিয়ে দিন।
হুম,
কারণ এই মিডিয়া সয়েলটাকে তৈরি করা এটা তো একটা টাফ ব্যাপার রয়েছে।
হ্যাঁ,
তো সেই জায়গায় দাঁড়িয়ে ইনডোর প্ল্যান্টস এর ক্ষেত্রে আপনার সয়েল মিডিয়াটাকে আমি তৈরি করে একদম পটিং করে দিয়ে দিচ্ছি, যেটা রেডিমেড একদম বাড়ি নিয়ে আপনি কিন্তু বসাতে পারছেন, মানে সাজাতে পারছেন।
তারপরে আপনি কি মানে পুরো সেই গাছটার পরিচর্যা নিয়ে কি মানে মোটামুটি বলে টলে দেন, বা কেউ যদি ফোন করে জানতে চায়?
হ্যাঁ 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 এটা তো আমার অহরহ চলছে। যে সকল বন্ধুরা রয়েছেন দূরে, বিভিন্ন ভ্যারাইটিস পট রয়েছে, হ্যাঙ্গিং থেকে শুরু করে আপনার বিভিন্ন ধরনের পট কিন্তু রয়েছে।
আর এখানটায় তো আছে সব ধরনের, বড় থেকে ছোটটা। হ্যাঁ,
এই একটা গাছ দেখুন, ক্রিপ্টিনথাস, একটা গাছ এত সুন্দর গাছটাকে লুকিংটা যদি কেউ টেবিলে রেখে দেয় ঘরের কোনো একটা জায়গায়, তাহলে কিন্তু একদম সম্পূর্ণ কিন্তু দৃশ্য কিন্তু পাল্টে যাবে। তো এইরকম ধরনের হুম অফিসেও রাখা যায়, অফিসেও রাখা যায় যারা ঘর সাজাতে ভালোবাসেন।
অফিস কিংবা ঘর, অফিসেও রাখা যায়, বেশ সুন্দর।
এই একটা গাছ যেমন রয়েছে আপনার ক্যাকটাসের মধ্যে একটা সুন্দর একটা মনে হচ্ছে না নারকেল, নারকেলের মালাটাকে কাটা হয়েছে। মানে এই গাছটাকে নিয়ে বাড়িতে অন্তত এক সপ্তাহ রেখে দিন, সুন্দরভাবে সুন্দর জায়গায় রেখে দিন, রৌদ্র জল ঠিক পর্যাপ্ত পরিমাণে পাচ্ছে সেরকম জায়গায় রাখুন। গাছ অনুপাতে যদি ইনডোর প্ল্যান্টস হয় ইনডোর জায়গায় ঠিক সেই জায়গায় ব্যালকনিতে বা কোথাও রেখে দিন। আউটডোর প্ল্যান্ট যদি হয় তাহলে বাগানের মধ্যে রেখে দিন। রেখে দিয়ে তাকে একটুখানি শয্যাশায়ী হতে দিন ওই পরিবেশটার জন্য। তার মধ্যে আপনি মাটিটাকে তৈরি করে নিন। যদি মনে করেন যে আমি একটা লেবু গাছ, সে একটা আপনি ধরুন মুসাম্বি গাছ লাগাবেন বা একটা আপেল গাছ লাগাবেন বা একটা আম গাছ লাগাবেন, সেই ক্ষেত্রে সয়েলটাকে অন্তত ছ মাস আগে, মোটে না হলেও তিন মাস আগে সয়েলটাকে তৈরি করে নিন। সেই সয়েলটাকে যদি তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু আপনার গাছ লাগানোর ক্ষেত্রে কিন্তু খুব ইজি হয়ে গেল। যারা আম গাছ বসাবেন, আম গাছের ক্ষেত্রে কিন্তু খুব সেন্সিটিভ আম গাছ এবং আপনার লিচু গাছ, এই ক্ষেত্রে আপনার কিন্তু কোনো সারের কিন্তু কোনো প্রয়োজন নেই। সেই ক্ষেত্রে আপনি শুধু গার্ডেন সয়েল এবং কাউডাং অর্থাৎ গোবর কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট দুটো মিশিয়ে দিয়ে আপনি বসিয়ে দিন, কিছুই পেলেন না, খালি আপনার গার্ডেন সয়েল দিয়ে আম গাছ বসিয়ে দিন, তাতেও কিন্তু আপনার গাছটা কিন্তু সুরক্ষিত থাকবে।
নতুন মাটি দিয়ে।
আদার্স কিচ্ছু দেওয়ার দরকার নেই। ছ মাস পর থেকেই গাছটা যখন আপনার রুট ডেভেলপ করে গেল, কি করে বুঝবেন রুট ডেভেলপ করে গেল? তখন দেখবেন যে আস্তে আস্তে কিন্তু ওর পত্র কিন্তু বেরোতে শুরু করে দিয়েছে, দুটো একটা করে পাতা কিন্তু বেরোতে শুরু করে দিয়েছে, অটোমেটিক্যালি কিন্তু ও খাবার নিতে শুরু করেছে, ওর পরিবেশটার সাথে অ্যাডজাস্টেবল। তখনই আপনি এইবার খাবার দিতে শুরু করে দিন। মিক্সার খাবার, নিমখোল বাদ দিয়ে হালকা ধরনের বাদাম খোল এবং হাড়ের গুঁড়ো বা শিংকুচি, এই ধরনের খাবার, মিক্সার খাবার, ভার্মি কম্পোস্ট, কাউডাং মিশ্রিত করে জাস্ট টব অনুপাতে একটা দশ ইঞ্চি টব, সেই দশ ইঞ্চি টবের ক্ষেত্রে আপনি তিন থেকে চার চামচ বা এক মুঠ সেই গাছের খাবারটাকে আপনি পরিবেশন করুন, তাহলে কিন্তু গাছটা কিন্তু সুন্দর বা সতেজ থাকবে। আর একটা যেটা হয়, গাছ বসানোর সাথে সাথে বা তার আগে ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড এই জায়গাগুলোকে একটু লক্ষ্য রেখে তাদেরকে পরিচর্যা করুন, তাহলে কিন্তু গাছ আপনার সুরক্ষিত থাকবে হান্ড্রেড পার্সেন্ট। যেটা আমি করে থাকি, আমার চ্যানেল যারা দেখেন নিশ্চয়ই তারা অনুভব করেছেন, তারা জানেন যে আমার বাগানের কেমন ধরনের পরিচর্যা আমি করে থাকি এবং প্রত্যেকটা পরিচর্যা কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করে থাকি। তাহলে সেই হিসেবেই আপনারা বুঝতেই পারছেন যে আমার মানে করা এবং বলা দুটো কেমন ধরনের থাকে, সেই জিনিসটা নিশ্চয়ই যারা দেখেছেন, যারা দেখেননি তারা একটাবার যদি আমার চ্যানেল দুটো দেখেন আর দিদিভাই চ্যানেল, দিদিভাই তো গোটা বাগান দেখেই গেলেন, তাহলে সেটা দেখলেই কিন্তু অটোমেটিক্যালি আপনারা কিন্তু অনুভব করতে পারবেন। এটাই হচ্ছে নতুন বাগানদের ক্ষেত্রে।
দাদার বাগান খুবই সুন্দর, দেখাবো আমি, ভিডিও করে নিয়ে যাচ্ছি, এবার কালকেই হয়তো আমি পোস্ট করব, বেশি দেরি করব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আছে ড্রাগনের স্ট্রাকচার করা। দাদা, কতগুলো ড্রাগন গাছ আছে?
এখানে আছে চার ছয় আট দশ বারোটা আছে,
মানে এক একটায় চারটে করে নাকি তিনটে করে?
এক একটা করে তিনটে করে আছে। এখানে রয়েছে দুই চার পাঁচ একটা ছটা ড্রাম, বড় ড্রাম, আর এমনি দশ ইঞ্চির পটে রয়েছে প্রায় চার ছটা।
এখনো ফুল দেখতে পাচ্ছি। মানে এই সময় তো সচরাচর ড্রাগনের দেখি না ফল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেপ্টেম্বরের পর শেষ হয়ে যাবে নাকি?
সেপ্টেম্বর হ্যাঁ অক্টোবর পর্যন্ত চলবে মোটামুটি।
অক্টোবর পর্যন্ত চলবে।
গাছের যা এখনো স্ট্রেংথ আছে যা তাতে করে দেখা যাচ্ছে অক্টোবর পর্যন্ত চলবে।
হ্যাঁ, ফুলগুলো দেখছি তো।
ও সাইডেও হ্যাঁ, গত রাতেই পলিনেশন করলাম।
পলিনেশন করেছেন? আচ্ছা, এই তো ফল ধরেও আছে।
হ্যাঁ হ্যাঁ, ও সাইডেও আছে, অনেক আছে।
এই যে ফল, হ্যাঁ
ও সাইডটা যদি ঘুরে যান একটু ব্যাক সাইডে তাহলে দেখতে পাবেন।
দেখাতেই তো হবে, এত সুন্দর কাছ থেকে দেখাচ্ছি।
এটা হচ্ছে ইসরায়েলি ইয়েলো, হলুদ।
এটা ইয়ে হলো না? হ্যাঁ, গাছটা দেখে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কি কি জাতের আছে আপনার?
এখানে আছে মরাক্কান রেড আছে, গডজিলা আছে।
আচ্ছা, এই তিন রকম।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখতেও খুব সুন্দর লাগে, এত সুন্দর ফলটা, লাল হলে তো আরো সুন্দর।
হ্যাঁ,
আর এগুলো এখানেও একটা ফল, তার উপরে আর একটা।
এগুলো ফুল ফুটবে কাল পরশু হয়তো ফুটবে।
এইটা কি ফুল আসলে? এর থেকে ফুল ফুটবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এর থেকে ফুল ফুটবে আর এইটা ফল হয়ে গেছে।
এইটা ফলে পরিণত হবে, এইগুলো ফুটবে, এইটা এইটা ফলে পরিণত হবে।
হ্যাঁ, আর এইটা ফলে পরিণত হয়েছে।
গোড়ায় যে অংশটা সেটা হচ্ছে ফলে পরিণত হয়।
হ্যাঁ হ্যাঁ
ওই যেমন হয়েছে উপরে সব, ভিতর ভিতর অনেকই আছে, অনেক আছে এগুলো, এগুলো অনেক আছে।
হ্যাঁ।
এগুলো
কি চর্চা করেন এই গাছে, এত সুন্দর এখনো পর্যন্ত?
সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে চর্চা এখানে চলে আর কি। আমরা রাসায়নিক খাবার ইউজ করি না।
মানে আপনি এই সময় দাঁড়িয়ে, মানে সেপ্টেম্বরের এন্ডে কি খাবার দেবেন ড্রাগন গাছের জন্য?
হুম। ড্রাগন গাছের এই মুহূর্তে যেটা চলছে লিকুইড খাবার চলছে। লিকুইড খাবারের সাথে চলছে আপনার হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিডের সাথে একটা ফাঙ্গিসাইড, এটাকে দুটো একসাথেই এখানে প্রয়োগ করা হয়।
আচ্ছা,
আর সেই সাথেই রয়েছে আমার নিজের হাতে তৈরি যে সকল খাবারগুলো, সেই খাবারগুলো বিশেষ করে প্রয়োগ করি আমি। ধরুন তিন চার রকম দিয়েই খাবারটাকে তৈরি করা হয় একটা, সেই খাবারটাকে প্রয়োগ করি মোটামুটি।
মানে কি সবজি এ
সবজির খোসার মানে যেটা ওয়েস্ট ডিকম্পোজার যেটা করা হয় সেটা তো আছেই, তার সাথে আরও যেমন হাড় গুঁড়ো, শিংকুচি, গোবর সার এর মিশ্রিত একটা কম্পোস্ট, তার সাথে আরও অন্যান্য যেগুলো গোবর সার রয়েছে সেইগুলো লিকুইড করে লিকুইড করে দিলে তাড়াতাড়ি ওটাকে অ্যাবজর্ব করে।
হুম হুম হ্যাঁ, মানে ওগুলো কি লিকুইড করে দেন না মিক্সার? ও আচ্ছা, অ্যাবজর্ব করে না, হ্যাঁ হ্যাঁ।
হুম হুম, সেই কারণের জন্য। এদিকে রয়েছে নতুন এই যে গডজিলা যেটা যাত্রা বলছিলাম, এইটা হচ্ছে গডজিলার এই এই যে ফলটা,
গডজিলা, গডজিলাটা কি খুব আকারে বড় হয়?
এই যে হ্যাঁ, ওর ডালটা দেখলেই দেখবেন যে এর থেকে ডালটার কিন্তু সম্পূর্ণ ভিন্ন রূপ। হ্যাঁ, ঠিক আছে, এর কিন্তু অলরেডি এখান থেকে ফল পাড়া হয়ে গেছে, আবার কিন্তু এই আসতে শুরু করেছে এখান থেকে।
ফল পাড়া হলে কি আপনি কেটে দেন জায়গাটা?
হ্যাঁ, না না না, এটা তো প্রথম অবস্থাতে কাটতে হয়, গাছটা যখন লম্বা হয়ে যায় না, ড্রাগনের এই যে ধরুন এই আগাটা তৈরি হয়ে গেছে, এটা এ তো বাড়তে থাকবে, এর এখান থেকে অন্তত দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণে কেটে দিতে হবে, তারপরেই কিন্তু ওর ফুল আসা শুরু হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, না কাটলে ফল হবে না। হুম।
প্রত্যেকটা ডালেরই কাটতে হয়।
ড্রাগন গাছের আসলে টিপস জানতে গেলে অনেক বড় ব্যাপার, মানে এইটুকু সময় একটা ভিডিওতে করা সম্ভব নয় সেটা।
হুম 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 সম্ভব নয়, কারণ ড্রাগনের
কারণ আমরা দেখি কিন্তু তবুও বুঝতে পারি না ঠিক আপনার কাছে এত,
এই দেখুন আমার এই দশ ইঞ্চি টব, দশ ইঞ্চি টবের মধ্যে দেখুন ফুল, ওধারে ফল।
মানে এটা ঝুলিয়ে দিয়েছেন।
হ্যাঁ, এটা এখান থেকে করে গেছে এগুলো, এধারে ফুল, এধারে অনেক ফল পাড়া হয়ে গেছে, অনেক ফল পাড়া হয়ে গেছে, এগুলো আবার নতুন করে হচ্ছে আবার এগুলো।
বাহ, বিশাল হয়েছে তো। হ্যাঁ
এই এ আমার এই যে চারা তৈরি করেছি, চারা প্রায় তিন মাস চার মাসের মধ্যে চারাই ফুল এসে গেছে। অনেকে তিন বছরও ফল আসছে না, ফুল আসছে না, আমার চারাতেও ফুল আসে এরকম।
হ্যাঁ,
এটা তো লঙ্কা গাছ, এটা আছে সজনে গাছ, পালং।
লঙ্কা গাছ, এটা কি পালং লাগিয়েছেন পাইপ পাইপের মাধ্যমে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুন্দর, মানে জায়গাটা শর্টের মধ্যে দিয়ে পাইপটা বেঁচে গেছিল নাকি কোনো কাজে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই তো হচ্ছে বাগানিদের নিয়ম এখন, যা পাওয়া যায় আর কি তাতেই বসানো।
সেটাই সেটাই সেটাই। এদিকেও আছে, এদিকে পেয়ারা রয়েছে, পেয়ারা গাছ ওটা।
পেয়ারা গাছও আছে এখানে, বেগুন গাছ। পেয়ারা তো ভালোই ধরেছে ছোট গাছে।
হ্যাঁ, বড় পেরেছি।
এটা কি তাইওয়ান?
এটা তাইওয়ান পিঙ্ক রয়েছে এটা।
তাইওয়ান পিঙ্ক, দেখে বুঝতে পারছি, কারণ আমার একটা আছে একদম ছোট গাছে ফল ধরেছে আমার, মানে কমাস হলো মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সব এগুলো তো থাকবেই, চাল কুমড়ো বেগুন এগুলো তো আমাদের লাগে।
চাল কুমড়ো কমন জিনিস।
এটা কি হয়েছে পাতায়?
এটা যে এটা হচ্ছে লাল আলু, এটা মিষ্টি আলু যেটা।
পাতাটা এরকমই হয়?
হ্যাঁ, পাতা দু একটা পোকা লাগে, হয়তো লেগে গেছে, এ তো তুলে এখন নভেম্বরে এর পটিং হবে।
আচ্ছা, মানে এটা সুন্দর ডিজাইন হয়ে গেছে পাতার সেই তো।
হ্যাঁ, মনস্টেরিয়ার মতো লাগছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
নিয়াম, অ্যাডিনিয়ামের কডেক্সের ডিজাইন,
বাবা, এটা কি হাতের সুর?
হাতি, হাতি, টোটালি হাতি,
হ্যাঁ। ও বাবা, এই এই এইটা দেখাই একটু, এটা একটু হাতে তুলে নি।
মডেলটাই হাতি।
হ্যাঁ, এটা পুরো হাতির মডেল
এগুলো সব নিজের হাতে বানানো। এটা লোকনাথের মডেল।
করতে হয়। হ্যাঁ, মানে লোকনাথ বাবার ওই যে পা এ করে বসাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পা, তার উপরে দুটো হাত যেটা তৈরি করা, ওটা আস্তে আস্তে তৈরি হচ্ছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ। এমনি ভ্যারাইটিটা কি?
ভ্যারাইটি ওটা রোজি ভ্যারাইটিস,
আচ্ছা, আর ওটা তো নাকচম।
নাক চম্পা রয়েছে,
এখানেও তো আর একটা আছে।
অনেক ডিজাইন আছে এর মধ্যে।
ও, এখানটা পুরোটাই আর কি আপনার অ্যাডেনিয়াম, কিন্তু অ্যাডেনিয়ামে রোদ পায় তো?
অ্যাডিনিয়াম রয়েছে।
হ্যাঁ, উপরটা তো খোলা।
হ্যাঁ, আমার রোদ বর্ষা সম্পূর্ণটাই এরা সহ্যশীল।
হুম। কিন্তু বলে যে রোজি ভ্যারাইটিকে একটু এতে রাখতে হয়।
ও আমার কাছে কোনো কিছু নেই।
আপনার কি সিন্ডার মিডিয়ায়?
না না, মাটি, মাটি।
মাটি, মাটি আর বালি, তাই তো?
হ্যাঁ, এটাও এরকম দুজন একটা কাপেল সেট তৈরি করা, এই একটা মডেল তৈরি করা, মানে বিভিন্ন মডেল করি কডেক্সের। এই যেমন
হুম, এগুলো দেখতে ভালো লাগে।
শোয়ার ভঙ্গি,
গাছের ফুলের তো একটা সৌন্দর্য আছেই, তারপর কডেক্সটা, হ্যাঁ, ওই জন্যই অ্যাডেনিয়ামটা আর কি ভালো লাগে এত।
ফলে ফুলের সৌন্দর্যটা আলাদা, কডেক্সের ভীষণ। এটা আপেল গাছ, এটা আমলকি, এই যে এটা একটা আপেল গাছ, ওখানে একটা আপেল গাছ, ওইটা আপেল, হ্যাঁ এটা নতুন লাগিয়েছি বছর।
কোনটা আপেল গাছ? ও, আপেল হয়?
আর এটা হরিমন নাইনটি নাইন, ওইটা একটা, ওখানে আছে আন্না আছে, গোল্ডেন ডটসন, হ্যাঁ আপেল ধরেছে।
আচ্ছা, কোন গাছটা? এই গাছটা ধরেছে?
হ্যাঁ আতা গাছ একটা, লাল গাছ, ওটা আতা গাছ, ওখানে চন্দন গাছ, ওটা বড় চন্দন গাছ একটা।
আতা গাছ সাধারণত কাউকে খুব একটা লাগাতে দেখি না, আপনার এখানে দু অনেকগুলো আছে দেখলাম।
আমার এখানে আতা গাছ তো অনেকগুলো আতা গাছ, এবং আতার দুর্দান্ত টেস্টি এবং মিষ্টি।
আতা ফলে। হুম, কেন আতার কি পরিচর্যাটা একটু বেশি করতে হয় নাকি? কারণ
না, আমি তো সেই অর্থে তো আমি পরিচর্যা বলতে কিছু বুঝি না,
<laughs> আপনি সব একই রকম মোটামুটি।
সবই একই রকম। এই তো দুর্ভাগ্য যে আপনাদের কামরাঙা দেখাতে পারলাম না, মানে পাতা ছাড়া কামরাঙা ছিল আমার উদ্বোধনের শেষ পর্যন্তও একদম ছিল পরিপূর্ণ, একদম, হ্যাঁ একদম পরিপূর্ণ গাছ, ব্যাপক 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 হয়েছিল একদম।
কামরাঙা মানে সপ্তাহ খানেক আগে বলতে গেলে ছিল। আর কামরাঙা হলে তো পুরো গাছ ভর্তিই হয়, হ্যাঁ। সব কি পেকে পেকে গেলে তো পড়েও যায়, থাকে না তো।
হ্যাঁ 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 পেকেছে, কি যার নিয়ে গেছে লোকজন এসছে সবাই, দেওয়া হয়েছে কম বেশি করে।
হুম। আর ড্রাগন আপনি চারা করেছেন ডাল থেকে?
এগুলো সব ড্রাগনের চারা। হুম হুম ওধারে পদ্ম রয়েছে।
আপনার কি হোলসেলিং হয় না এমনি যারা নিতে চায় নিয়ে?
না নিতে চাই এমনি সেলিং হয়, হোলসেল সেইভাবে হ্যাঁ নিয়ে যায় যারা ধরুন নতুন বাগান তারা তৈরি করছে, বড় বড় বাগান, সেই ক্ষেত্রে তাদের বিশ পঞ্চাশটা একশোটা হয়তো নিয়ে গেল, সেক্ষেত্রেও আছে সেইভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে পর্যাপ্ত চারা দেখতে পাচ্ছি, মানে কেউ যদি একজন হোলসেলার আসে নিতে পারবে এই আর কি।
হুম হুম
এখানেও আর একটা পেয়ারা ছোট গাছই দেখছি, মানে চারদিক দিয়েই বেড করা,
হুম হুম
দুর্দান্ত। আর এই গাছটা, হ্যাঁ, এটা তো ইয়ে বেদানা তাই তো? এটা কিসের আছে?
বেদানা গাছ, এটা হচ্ছে ওই কি যেন সুপার ভাগবত।
সুপার ভাগোয়া। আমারও এই গাছটা আছে, হয়তো ভালোই হয় গাছে।
হ্যাঁ হ্যাঁ ভালোই ফলন, ভালোই ফলন আছে।
হ্যাঁ, আবার আখ গাছও আছে।
হ্যাঁ
এটা এটা ব্ল্যাক তো নয়, এমনি এমনি সাদা যেটা।
না ব্ল্যাক এক ব্ল্যাক না, এটা ব্ল্যাকের মতোই, কিন্তু ব্ল্যাকের সেই ফিলিপিন্স যে সেই বাগটা জাত নিয়ে এসছি, এখন লাগানো হয়নি এটা আর কি।
হুম, ফিলিপাইন্স, হ্যাঁ। এটা কিসে আছে, ক্যারেটে?
হ্যাঁ ওটা ওই গামলা, প্লাস্টিকের গামলা যেটা, সেটা তাতে আছে।
ও, মানে একটা গামলাতে এতগুলো গাছ হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা হচ্ছে সম্পূর্ণ পদ্ম, পদ্ম রয়েছে আর অ্যামাজন শোড। এই যে ফুলটা দেখতে পাচ্ছেন অ্যামাজন শোডের ফুল,
কোথায় ফুল দেখতে পাচ্ছি না তো।
এই তো এটা হচ্ছে অ্যামাজন শোড, এইটা হচ্ছে অ্যামাজন শোড, এই যে পাতা, হ্যাঁ অ্যামাজন শোড, অ্যামাজন শুটের পাতা, ওই যে ডালগুলো বেরিয়ে গেছে না, এগুলো সব এই টোটাল ফুল ফুটবে, একদম হোয়াইট, ডিপ হোয়াইট, যেটা একদম সুন্দর।
ও আচ্ছা, এটা এইরকমই। ও মা, আমি তো দেখিনি প্রথম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইস, আজকে ফুটলো না একটাও। ওদিকে কিন্তু আমি একটা কুড়ি দেখতে পাচ্ছি, ওই ওই ওপরের পাতা, হ্যাঁ পদ্মের, হ্যাঁ একটা কুড়ি আছে, মানে পদ্মের একটা কুড়ি দেখাও মানে বিশাল।
হ্যাঁ, পদ্মের, পদ্মের এই যে কুঁড়ি, বাহ আপনার ভাগ্য ভালো, এই যে কুঁড়ি হয়ে এসে গেছে, এটা কুঁড়ি, বিশাল বিশাল ফুল হয়েছে এবারে, এই সাইজের সাইজের ফুল আমার, বিগ বিগ সাইজের,
সত্যি, মানে আগে ভাবাই যেত না যে ছাদে পদ্ম করা যায়।
বিগ বিগ সাইজের ফুল হয়েছে আমার ছাদে।
হ্যাঁ, জায়গাটাও তো খুব সুন্দর, বেশ বড় জায়গা নিয়ে করা।
হুম হুম, মাছও আছে।
মাছ ছেড়েছে নাকি? আর এখানে প্রচুর লেবু।
এটা হচ্ছে, এটা লেবু হচ্ছে আপনার বাতাবি লেবু, এ তো সব পাড়া হয়ে গেল, পেকে গেছে, পাড়া হয়ে গেছে, মোটামুটি বেশ বড় ছিল। এটা জাম্বুরা, যেটা লাল, বাইরে লাল ভিতরে লাল, এও এবার প্রচুর ফলেছিল।
হুম
আর এটা হচ্ছে নাগপুর কমলা, এই যে নাগপুর কমলা,
হুম, এবার ধরেছে সবে, শীতে পাওয়া যাবে।
হুম হুম হুম, অনেক ধরেছে, অনেকগুলো।
নাগপুর কমলা মিষ্টি হয়?
হুম, ভালোই মিষ্টি আছে, টক মিষ্টি।
এটা তো একটা পাতি পাতারি বাড়িওয়ান।
এটা হচ্ছে বারিওয়ান মালটা, বারিওয়ান মালটা বারিওয়ান, ওটা হচ্ছে ইন্ডিয়ান সিকি।
ও মালটা, আচ্ছা। এত বড় বাড়িওয়ান, এত বড়?
হ্যাঁ
আমার কাছে একটা আছে, ফল ধরেনি যদিও, কিন্তু বেশ বড় ফল হয়েছে।
না, আমার সাইজ বিশাল। এদের কেন ইন্ডিয়ান সিকি দেখুন, ইন্ডিয়ান সিকিও বিশাল বিশাল সাইজ। এই যে ইন্ডিয়ান সিকি যেটা রয়েছে, পাড়া হয়ে গেছে সব, তো সেদিন পেরেছি বেশ কিছু, পূজায় টুজায় দিলাম, সবাই যেহেতু আসবে পূজায়, সেই জন্য পূজায় দিয়েছিলাম, বেশ কিছু পাড়াও হয়ে গেছে
হ্যাঁ, গাছের জিনিস তো পুজোয় তো দিতেই হবে।
সেই কারণে আর কি। আছে দুটো না তিনটে কোথায় এখনো পর্যন্ত রয়েছে।
হুম। এখানে দেখতে পাচ্ছি একদম অর্কিডের সিডলিং, এগুলো কি আপনি করেছেন?
এগুলো আমার নিজের হাতে তৈরি,
বাহ, ওই ইয়ে দিয়ে নারকেল, নারকেল ছোবড়া, সব ডেন্ড্রোবিয়াম না?
ডেন্ড্রোবিয়াম। হ্যাঁ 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 হ্যাঁ,
আর আপনার অরিজিনাল মানে মাদার গাছটা কোথায়?
মাদার গাছ এদিকে আছে।
ওইদিকে আছে। আচ্ছা, একটু পরে ওদিকটা যাচ্ছি, এদিকটা দেখিয়ে নিই। এখানে মোটামুটি দেখতে পাচ্ছি, এটা কিসের বীজ?
এটা ওটা টমেটো,
ও টমেটো শুরু করে দিয়েছেন, আচ্ছা।
টমেটো চারা বেরিয়ে গেছে।
সব সবজির বাগান দেখছি এই দিকটা।
হ্যাঁ, ওদিকে চলুন, করলা ঝুলছে, কখন সকালে সব পাড়া হয়ে গেছে সবজি, অনেক সবজি পেরেছি সকালে। এটা থাই বেল, হ্যাঁ এটা থাই বেল।
হ্যাঁ, খাওয়ার জন্যই তো এইটা। বাহ, মানে বেল গাছও বাড়িতে এমনিতে
না, আমার নিচে যেতে হয় না পূজার জন্য, ধরুন এই ফুল ফল তুলসী পাতা।
বেল পাতা, হ্যাঁ। এটা তো কলকে গাছও আছে।
হুম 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 হুম, এটা টগর ফুল না, ওটা করলা রয়েছে, এটা ঝিঙে রয়েছে, আর এটা ডাঁটা শাক, ডাঁটা শাক তো ছ ফুট ছ ফুট ছ ফুট সাত ফুট লম্বা হয়ে গেছে।
ওপরে ওটা কি গাছ, ওই কুমড়ো নাকি? আচ্ছা, মানে হয়ে গেছে তো এগুলো না? ডাঁটা শাকটা এটা তো সাত ফুট কেন, আরো বেশি হবে।
চলুন ওদিকে চলুন।
এইটা আর একটা ডাল আছে, মানে খেয়ে খেয়ে আর পাচ্ছেন না নাকি, রয়ে গেছে।
হ্যাঁ, ওই ভাই চলছে। এই যে করলা ঝুলছে, এই বড়গুলো সব পাড়া হয়েছে সকালে।
এই যে করলা গাছ দেখছি, এই যে করলার গোড়াটা এখানে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো
হ্যাঁ, এখান থেকে উঠেছে।
এটা চলছে,
আমি এসেছি একটু সন্ধ্যেবেলা, সেই জন্য একটু অসুবিধাই হচ্ছে। এই তো করলা, হ্যাঁ, আর করলা তো বেশি দিন রাখাও যায় না।
এইগুলো করলাই না, এগুলো বেশ লম্বা হয়, এই যে দেখছেন না, এগুলো বেশ লম্বা, এগুলো যেমন রয়েছে এগুলো বেশ লম্বা।
হ্যাঁ, এই যে আর একটা ছোট আছে।
হ্যাঁ, সবজি তো কেনাই হয় না, এক কথাই বলা যেতে পারে।
এখানে তো দেখতে পাচ্ছি মূলো শাক, হ্যাঁ লাল শাক আর মূলো মেশানো।
ওরা লাল শাক আর মূলো। হ্যাঁ
এরকম একটা বেড থাকলে এখানে একটু আলোটা ফেলে, হ্যাঁ এখানটা দেখিনি তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে উচ্ছে, মানে দেখতে ভীষণ ভালো লাগে। আর যারা বাগান করে নিজের বাগান থেকে মানে সবজি ফল এগুলো তুলে খেতে তো তার আনন্দটাই আলাদা, তাই না?
একদম ঠিক।
এখানে আছে মূলো আর ইয়ে শাক, লাল শাক, লাল নোটে। হ্যাঁ, এখানে কল সিস্টেম, মানে জল ফেলে দেন পুরো বেডে।
হুম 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 জল দেওয়ার জন্য জল। এই চাল কুমড়োর গোড়াটা এখানটায় রয়েছে, এখান থেকে উপরে উঠে গেছে টোটাল।
এই যে গোড়া, হ্যাঁ এই একদম উপরে উঠেছে।
এটা এলাচ গাছ। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে,
এলাচ গাছ কই? ও এইটা, হ্যাঁ তাই ভাবছিলাম কি গাছ।
হ্যাঁ এটা এলাচ গাছ।
এলাচ হয়েছে?
না, এটা এখনো ধরেনি এলাচ, এটা এই বছর দুয়েক হয়ে গেল।
মানে কতদিনের গাছ এটা? আচ্ছা, বড় হবে না এটা?
ঝোপালো তো হয়েছে, এবার হয়তো ফুল আসতে পারে, কারণ নিচের ডাঁটিগুলো যা ইয়ে হয়েছে, পরিপক্ক হয়েছে।
হ্যাঁ, মানে পাতাগুলো বেশ সতেজ, খুব ভালো গ্রোথ নিয়েছে, দেখছি বেশ ঝোপালো হয়েছে।
হুম হুম
আচ্ছা, আমি চিনতাম না এটা, দেখেছি ভিডিওতে, কিন্তু ভিডিও দেখা চাক্ষুষ দেখা তফাৎ আছে।
ওটার লেবু আছে, ক্যালকাটা পাতি একটা
হ্যাঁ, কটা মোটামুটি আপনার লেবু গাছ নিচেও দেখলাম তো আছে,
লেবু অনেক, লেবু অনেক আছে ও সাইডে গেলেও।
মানে সব ধরনের আছে। এখানে তো বেগুনও হয়ে আছে দেখছি, লম্বা বেগুন।
হুম হুম এটা বেগুন, এটা বেগুন লম্বা বেগুন, সরু যে লম্বা বেগুনটা হয় না, সেই বেগুনটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে তো অনেক টাইম দিতে হয়, কতক্ষণ দেন টাইম?
টাইম বলতে এটা আদা গাছ, সকাল সাড়ে পাঁচটা ছটা থেকেই শুরু হয়, আটটা সাড়ে আটটা পর্যন্ত। ওদের বেগুনের চারা বেরিয়ে গেছে। এটা বেগুনের চারা, এটা বাঁধা।
এগুলো কি সবই মানে আপনি নিজের জন্যে করেছেন?
হ্যাঁ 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 নিজের জন্যে, তারপরে বিক্রি, তারপর তো যে যার মতন নিয়ে যায়।
হ্যাঁ সেটাই আর কি।
এটা এটা বাঁধাকপি, এটা ফুল ওলকপি, এটা ফুলকপি।
হ্যাঁ, মানে এখন কিন্তু চারা হয়ে গেছে, এটা সাধারণত পাই আমরা পুজোর পর, এই বাঁধাকপি ফুলকপি।
হুম হুম যারা অ্যাডভান্স যারা করতে চান, অনেকে যেমন আজকের চাকদা থেকে একজন দিদিভাই ফোন করেছিলেন, চারা এনে তাকে দিতে হবে, এখন কিভাবে দেবো?
হ্যাঁ হ্যাঁ, না চায় কিন্তু মুশকিল হয় কি, এই যে ওয়েদার যে চেঞ্জ হচ্ছে না, তাতে খুব মুশকিল হয়ে যায়।
হ্যাঁ, আমি এই জন্যই সবাইকে বললাম যে চারা হয়তো আমি দিতে পারি, কিন্তু এখন লাগাবেন না।
এখানে কি করবেন?
এখন এটা এটাকে ওই বিভিন্ন সবজি লাগানো হবে, এখন বেড পেট করে করে।
আচ্ছা, মানে এই বেডটা সবজি লাগানো হয়, মানে এই যেগুলো চারা করছেন এগুলো লাগিয়ে দেবেন আবার, বেগুন ফুলকপি।
হ্যাঁ, সব সবজি বেড। হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে মানে পাট পাট করে বিভিন্ন ধরনের, তো আমার শীতে প্রায় সাতাশ আঠাশ রকমের সবজি লাগাই আমি।
ও সেটা বেগুন, এটা হচ্ছে কাঁটা মাকড়া, এটা ওই দানা করার জন্যে।
সেই শীতের
আর এটা সাদা, এই যে সাদা লম্বা বেগুনটা, না ওটা পেকে গেছে, ওটাকে পেকে ওর দানাটাকে নেওয়ার জন্যে, হুম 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 ওটাকে বীজ করার জন্য।
এই এই কালারই হয়, এটা হলুদ পেকে গেছে। আচ্ছা, আবার কলাও করবেন, কলার বীজ থেকে।
এই যে এটা, এটা হচ্ছে এই এই বেগুনটা, এই সাদা যে লম্বা, সাদা লম্বা বেগুনের এই বীজটাকে করা হচ্ছে আর কি।
এরকম একটা বেড থাকলে তবেই তো। হুম হুম
এই যে সাদা লম্বা সব
মানে এই ওপরে ছাদটা যখন করেছেন এই ভেবেই করেছেন যে গাছপালা এইভাবে করব, সেই জন্য বেড তৈরি করেছেন।
একদম একদম একদম।
মানে পুরো তিন দিক দিয়ে ঘেরা বেড, মাঝখানে আর একটা।
হুম হুম
এপাশ থেকে দেখা যাচ্ছে একটা লম্বা বেগুন, দেখাতে পারবো না?
হুম
এটা তো দেখতেই পাচ্ছি, এছাড়া সেই দূরে ওটা মনে হয় অত দূরে।
হ্যাঁ, ও ওই দূরে কর্নার আসবে না, আসছে ওই যে লালটা, মানে লম্বা কালোটা।
হ্যাঁ আসছে আসছে, এই যে লম্বা একদম। হ্যাঁ,
হুম হুম, অনেক লম্বা হয়, প্রায় এক দেড় ফুট করে লম্বা হয়ে যায় বেগুনটা।
খুব সুন্দর সবজি। হুম, শুধু ছাদে নয়, ঘরের মধ্যেও জানালার আর কি, ব্যালকনি জানালা যেটা, তার মধ্যে কিন্তু প্রচুর ইনডোর প্ল্যান্টস দেখতে পাচ্ছি। দাদা এইটা কি আছে? এটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এটা কি বলে, মানে স্নেক প্ল্যান্টের ভ্যারাইটিস মনে হচ্ছে।
এটা দার্জিলিং থেকে আনা, এই স্নেক প্লান্টের ভ্যারাইটি।
হ্যাঁ, ও মানে আপনারও সেরকম গাছের ইয়ে, যেখানে যান গাছ দেখতে পেলে নিয়ে আসেন।
এগুলো সব অবশ্য বিক্রির জন্য তোলা হয়েছে দোকানে, বিশেষ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাগ্লোনিমার ইয়ে।
হ্যাঁ, এক নম্বর ভ্যারাইটিস রয়েছে।
হুম,
এগুলো রয়েছে ক্রিপ্টানথাস রয়েছে, এটা ডাক্তার নাম ক্রিপ্টিনথাস,
কি নাম এটা? ক্রিপ্টান্থাস। আচ্ছা, এর মিডিয়া কি আছে?
Media cocopeat.
শুধু কোকোপিট?
হ্যাঁ, কোকোপিট আর তার সাথে সিন্ডার, শিংচাচা এইসব দিয়ে আর কি।
আচ্ছা আচ্ছা। আর ওখানে একটা ইয়ে ক্যাকটাসও দেখতে পাচ্ছি, মন ক্যাকটাস এখানেও আছে।
এধারে রয়েছে ক্যাকটাস, এই জার্মান ক্যাকটাস, হল্যান্ড ক্যাকটাস,
বাহ, খুব সুন্দর তো এই এই জিনিসটা। এটার নাম কি?
জিপসি।
জিপসি, এটাও আমি প্রথম দেখলাম। ওইটা ওইটার নাম কি? ওটা আমি এক জায়গায় দেখেছিলাম।
এইটা এটা এটা হল্যান্ড ক্যাকটাস।
না, এই যে এই যে ক্যাকটাস হল্যান্ড।
হুম,
আর ইয়ে আছে, অর্কিড আছে,
এটা জার্মান ক্যাকটাস।
মনেস্টেরা, এইগুলো জার্মান ক্যাকটাস।
হুম,
ক্যাকটাসের কি এমনি ঘরের মধ্যে থাকলেই হয়ে যায়, নাকি এর মাঝে মাঝে রোদে দিতে হয়, এরকম কিছু ব্যাপার?
না সেরকম কিছু না, একটু সানলাইট হালকা পেলেই হয় আর কি এদের ক্ষেত্রে। পটিংটাই হচ্ছে মেন, মাঝে মধ্যে
কিন্তু বাইরে রাখলেও কি অসুবিধা বৃষ্টি পড়লে?
না কোনো অসুবিধা কিছুই নেই, তবে যেন এক গোড়ায় জলটা না জমলে হলো।
এগুলো ঘর সাজানো, জল না জমলে, বৃষ্টির জল পেলে অসুবিধা কিছু নেই, তাই তার মানে করতেই পারে সবাই।
হ্যাঁ, অসুবিধা কিছু নেই, সবাই করতে পারে।
ঘরটা এরকম সবুজ হয়ে থাকলে অসাধারণ লাগছে। আর যাই হোক, দাদা শুধু মানে এক একজন স্কুল টিচার হয়েও তারপরেও যে এত সুন্দরভাবে বাগান পরিচর্যা করছেন এবং মানে গ্রিন রাখার চেষ্টা করছেন পরিবেশকে, সেটার জন্য দাদাকে অসংখ্য ধন্যবাদ। আর দাদা আমাকে সময় দিলেন, সেই জন্য অসংখ্য ধন্যবাদ দাদা।
অসংখ্য ধন্যবাদ দিদিভাইকে।
আর দর্শকদের বলি, আপনাদের উনি তো থাকেন, অ্যাড্রেসটা বলেছেন,
আমার সুভাষগ্রাম, আমার বাড়ি সুভাষগ্রাম, সুভাষগ্রাম রেলওয়ে স্টেশন দু নম্বর প্ল্যাটফর্ম থেকে হাঁটা পথে তিন মিনিট। দু নম্বর প্ল্যাটফর্মে নেমে সবুজের খাবার বা সরকার মেডিকেল নিয়ার ল্যান্ডমার্ক সরকার মেডিকেল, সরকার মেডিকেলের নিকটেই এলেই সবুজের খাবার বা সঞ্জীবদার বাড়ি বললেই কিন্তু আশা করি যে কেউ আপনাদেরকে পথ দেখিয়ে দেবে।
ফোন নাম্বার আমি দিয়ে দেবো, যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আপনারা এখান থেকে গাছও পাবেন। ওই যে বললেন দাদা যে সবকিছুই পাওয়া যায় একই জায়গা থেকে, আপনারা এখান থেকেও সংগ্রহ করতে পারেন। আর এখন তো সবজির সিডস আছে দেখালেন, এরপরে আবার ফুলের সিডস পাওয়া যাবে নাকি?
ফুলের সিডস এখন তো ফুলের সিডস দিয়ে চারা তৈরি করা সেক্ষেত্রে অনেকটা টাফ হয়ে যাবে।
মানে শীতের জন্যে
ফুলের চারা ফুলের চারা যতটুকু পারি আমি, কারণ এবছর তো নতুন শুরু করেছি, সেই ক্ষেত্রে হয়তো সব চারা আমি দিতে পারবো না, তবে যতটুকু পারি বন্ধুদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করবো আমি।
চারা পাওয়া যাবে।
মোটামুটি চন্দ্রমল্লিকা, ডালিয়া থেকে শুরু করে পিটুনিয়া থেকে শুরু করে যতটুকু পারি চেষ্টা করব। তাও আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারটা একবার বলি, nine eight three zero two three double six one four, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি কেউ কন্ট্যাক্ট করতে চান তাহলে eight nine one zero four two nine seven four seven এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা করবেন আশা করি যতটুকু সমস্যা সমাধান আমি করতে জানি বা করতে পারি, নিশ্চয়ই আপনাদের সাথে আমি আছি, থাকবো, এইটুকু বলতে পারি। নমস্কার, সবাইকে ধন্যবাদ।
দাদা অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।